বিএনপি কথা দিয়েছিল যে ঈদের পরে নির্বাচন ইস্যুতে তারা মাঠে নামবে, তবে এতটা সিস্টেমিক ওয়েতে মাঠে নামবে এটা হয়তো অনেকে আইডিয়া করতে পারেন। এবং আমার কাছে মনে হয়েছে গেল অনেক বছর যাবত আমরা শুনতাম যে ঈদের পরে আন্দোলনটা নিয়ে আমরা মাঠে নামবো। তো এইবারও যখন বিএনপি ঈদের আগে এই বক্তব্য দিল তখন অনেকে বিষয়টা নিয়ে ট্রল করলো এবং কি এনসিপির যারা অনুসারীরা আছেন ফেসবুকে ভালোই কিন্তু বিএনপির বকাবকি করছেন যে আরে এগুলো তো পুরান কথা, কোন ঈদ টিদ, বাট এবার দেখেন আসলে কোন ঈদ। তবে মজার বিষয় হচ্ছে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সার্বিক একটা চাপ তৈরি হচ্ছে। এটা বড়ই আহ কি বলা হয় যে খারাপ সময় অথবা দুঃসংবাদ অথবা বলেন মানে ওনার যে গোল্ডেন এরা চলতেছিল সেটার মধ্যে একটা থমকে দাঁড়ার পর্যায়ে সামনে আসতে যাচ্ছে। বিএনপি নিজে ডিসেম্বরে নির্বাচন চাইলেও এতদিন যাবৎ জামাত ইসলাম এবং আপনার কি বলা হয় যে অন্যান্য যে বৃহত্তর যে ইসলামিক দলগুলো ছিল তারা কিন্তু একত্রিত বা সম্মিলিতভাবে সরকারকে নির্বাচনের জন্য চাপ দেয়নি। এর মাঝখানে ভিপি নুরের দলও আছে, ছোটখাটো যে দলগুলো আছে, কিন্তু হঠাৎ করে ঈদের পরে কেমন জানি প্রেক্ষাপটটা বদলাই গেল। তবে জামাতের নেতাদের বক্তব্যগুলোকে কেউ কেউ ভাবছেন যে কৌশলী, কারণ জামাতের একজন সিনিয়র নেতা, কেন্দ্রীয় নেতাই রেজাউল করিম, তিনি যখন বলছেন যে বছর শেষে এই দুই হাজার পঁচিশের শেষেই জাতীয় নির্বাচন চায় জামাত, তখন প্রশ্ন ওঠে যে আসলে ঘটনাটা ঘটছে কি। এর মাঝখানে আবার আমরা দেখছি যে হেফাজত ইসলামের সাথে গতকালকে যে বৈঠকটা হয়েছে সেখান থেকেও ডিসেম্বরে আপনার মানে নির্বাচনের রোড ম্যাপ চায় হেফাজত ইসলাম। আর এই বক্তব্য আমরা হেফাজত ইসলামের কাছ থেকে না পেলেও বিএনপির একজন কেন্দ্রীয় কমিটির নেতা, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি হেফাজতের সাথে বৈঠকের পর একটা ব্রিফ করেছেন। এখন দেখেন খাপে খাপে সব মিলা যাচ্ছে। জামাত নির্বাচন চাই বছরের শেষে, বিএনপি তো পারলে আগস্টে চায়, পাঁচই আগস্ট। এর মাঝখানে হেফাজত ইসলামও তাদের মানে কোরামের মধ্যে ঢুকে গেছে, ভিপি নূর আগের থেকে রেডি। তো সব মিলাইয়া বাকি আছে কি জাতীয় নাগরিক পার্টি। এখন জাতীয় নাগরিক পার্টি তারা কতটুকু শক্তিশালী অথবা তারা সরকারকে নির্বাচনের দিকে না নিয়া সংস্কার প্লাস বাকি যে তাদের দাবি দাওয়াগুলো আছে সেগুলোর পক্ষে কতটুকু শক্তিশালী অবস্থানে রাখতে পারে সেটা দেখার বিষয়। তবে ইশরাকের যে ঘোষণা, বাকিদের যে ঘোষণা, সেই ঘোষণার সামনে জাতীয় নাগরিক পার্টি কতদূর টিকবে। চলতি বছরের ডিসেম্বরে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবি জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন এখনো নির্বাচন নিয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা হচ্ছে, বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুন, আবার বলা হয় জুন থেকে ডিসেম্বর। আমরা ডিসেম্বরেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চাই, আর আমাদের দাবির সাথে হেফাজতে ইসলাম একমত হয়েছে। গতকালকে আহ দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে হেফাজতের সাথে বৈঠকের পর তিনি বলছেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগেরও বিচার চায় তারা। সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগের বিচার করা যায়, বিচারে যা হবে তা এদেশের মানুষ মেনে নেবে। প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংখ্যা বৃদ্ধি করতে হবে। হেফাজতের সাথে বৈঠকের বিস্তারিত তিনি বলছেন, আমরা সংস্কার চাই, বিচারও চাই, তবে তা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। প্রধান উপদেষ্টা বারবার বিভিন্ন মাধ্যমে ডিসেম্বরে নির্বাচন দেওয়ার কথা বলেছেন, কিন্তু এখনো নির্বাচন নিয়ে বিভ্রান্তিমূলক কথাবার্তা হচ্ছে।
আর আমাদের দাবির সঙ্গে হেফাজত ইসলাম একমত হয়েছে। এখন আমরা সরকারকে বলছি যে আগামী অল্প সময়ের মধ্যে আপনার নির্বাচনের আয়োজন। নির্বাচন কমিশনের যদি আপনি বক্তব্যটা শুনে থাকেন, সেখানে নির্বাচন কমিশন বলছে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ছোট প্যাকেজের সংস্কার, বড় প্যাকেজের সংস্কারে সরকারের মেয়াদকাল দীর্ঘ অথবা কি বলে যে শর্টে আসার ইস্যুটা এখন মনে হচ্ছে খুব বেশি দূর যেতে পারবে না। কারণ এটা বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। বিএনপি যদি রাজপথে নামে পরিস্থিতি বদলে যাবে, দুইটাই হবে, একটা হবে জাতীয় নাগরিক পার্টির সাথে সংঘর্ষ, অথবা জাতীয় নাগরিক পার্টি ফেসবুকে সক্রিয় থাকবে, আহ রাজপথে ওরকম মোকাবেলায় যাবে না, আর যদি যায় এটা সংঘর্ষ অনিবার্য হবে। আর এই সিচুয়েশনের পরে একটা দুইটা ঘটনা ঘটলেই নির্বাচন ইস্যুটা সামনে চলে আসবে। যদি আর মাঝখানে আলাদা কোনো ম্যাজিক অথবা কাকতালীয় অথবা থাকে না যে হঠাৎ করে পাঁচই আগস্ট যেমন হয়ে গেছে, এরকম কোনো ঘটনা না হয়। তবে সামনের সময়টা সরকারকে একটু চাপ নিতে হবে।